গর্ভাবস্থায় প্যারাসিটামল খাওয়া নিয়ে বহুদিন ধরেই নানা আলোচনা ও উদ্বেগ রয়েছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি একটি বড় আন্তর্জাতিক বৈজ্ঞানিক পর্যালোচনার ফল প্রকাশিত হয়েছে, যা অনেক গর্ভবতী মায়ের জন্য স্বস্তির খবর নিয়ে এসেছে। গবেষণাটি দেখিয়েছে, গর্ভাবস্থায় প্যারাসিটামল গ্রহণের সঙ্গে ছোট শিশুদের অটিজম হওয়ার কোনো সম্পর্ক নেই। এই গবেষণার ফলাফল আলোচনায় আসে মূলত গত বছরের সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বিতর্কিত বক্তব্যের পর। সে সময় তিনি দাবি করেছিলেন, গর্ভাবস্থায় প্যারাসিটামল গ্রহণ করলে শিশুদের মধ্যে অটিজমের ঝুঁকি অনেক বেড়ে যায়। তিনি নারীদের ব্যথানাশক না খেয়ে কষ্ট সহ্য করার পরামর্শ দেন। তবে তার এই বক্তব্যের পক্ষে তখন কোনো বৈজ্ঞানিক প্রমাণ ছিল না।
All pregnant women should talk to their doctors for more information about limiting the use of this medication while pregnant. So ideally, you don't take it at all, but if you have to, if you can't tough it out, if there's a problem, you're going to end up doing it.
প্রেসিডেন্টের ওই মন্তব্যের পর চিকিৎসক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেক চিকিৎসক অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন প্যারাসিটামল নিয়ে ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। যুক্তরাষ্ট্রে প্যারাসিটামল টাইলেনল নামে পরিচিত। ব্রিটেন সহ বহু দেশের স্বাস্থ্য কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরেই গর্ভবতী নারীদের ব্যথা ও জ্বরের ক্ষেত্রে প্যারাসিটামলকেই নিরাপদ ও প্রথম সারির ওষুধ হিসাবে সুপারিশ করে আসছে। এই বিতর্কের মধ্যেই আন্তর্জাতিক একদল বিজ্ঞানী বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখার সিদ্ধান্ত নেন। তারা বিশ্বের বিভিন্ন দেশে করা ডজনের বেশি বড় গবেষণা পর্যালোচনা করেন, যেখানে কয়েক লক্ষ গর্ভবতী নারী ও তাদের সন্তানের তথ্য অন্তর্ভুক্ত ছিল। সব গবেষণার তথ্য একত্র করে বিশ্লেষণ করার পর বিজ্ঞানীরা একটি পরিষ্কার সিদ্ধান্তে পৌঁছান।
Pregnant women should feel reassured that a paracetamol is safe in pregnancy and that it remains to be the first line medication to take if you have pain or you have fever in pregnancy.
গবেষণায় দেখা যায়, গর্ভাবস্থায় প্যারাসিটামল গ্রহণ করলে শিশুর অটিজম, এডিএইচডি বা বুদ্ধিবৃত্তিক প্রতিবন্ধিতার ঝুঁকি বাড়ে এমন কোনো প্রমাণ নেই। বিশেষজ্ঞরা বলেন, ব্যথা বা জ্বর হলে গর্ভবতী নারীরা নিশ্চিন্তে প্যারাসিটামল গ্রহণ করতে পারেন। এই গবেষণার ফলাফলকে স্বাগত জানিয়েছেন ব্রিটেনের হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং। তবে যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিভাগ গবেষণাটি নিয়ে কিছুটা সতর্ক অবস্থান নিয়েছে। তাদের মতে, গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহারের বিষয়ে এখনও কিছু বিশেষজ্ঞের উদ্বেগ রয়েছে এবং এ নিয়ে আরও আলোচনা প্রয়োজন।
খেদমত ট্রাভেল নিয়ে এসেছে এক্সক্লুসিভ হজ প্যাকেজ। মাত্র ৫,৪৪৯ পাউন্ডে পাচ্ছেন রাউন্ড ট্রিপ টিকিট, হেরেম শরীফের ৫০০ মিটারের মধ্যে থ্রি স্টার হোটেল, প্রতিদিন তিন বেলা খাবার, কোরবানি এবং জিয়ারা সবকিছুই এই প্যাকেজে ইনক্লুডেড। মনে রাখবেন, আমাদের সিট সংখ্যা খুবই সীমিত। বিস্তারিত জানতে লন্ডন বা ঢাকা অফিসে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। খেদমত ট্রাভেল, আপনার বিশ্বস্ত হজ সঙ্গী।